আল্লাহর নবী একজন আনসারী সাহাবার জানাজা নামাজের জন্য তিনি দৌড়ে দৌড়ে যখন জানাজা নামাজের দিকে যাচ্ছেন, তিনি দেখলেন ওই আনসারী সাহাবার কবর খনন করা হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দৃশ্য দেখা মাত্র সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের থেকে তিনি একটু আলাদা হয়ে গেলেন। তিনি ওই কবরের পাশে গিয়ে চুপ করে বসে গেলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা হাদিস বর্ণনা করেন, আমরাও সেখানে গেলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে আমরাও বসে গেলাম। আমরা দেখলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাতে একটা কাঠ নিয়ে, লাঠি নিয়ে মাটির মধ্যে তিনি কিছু লেখালেখি করছে, আঁকাআঁকি করছে। মাথাটা হ্যাট করে তিনি মাটির মধ্যে কিছু লেখালেখি করছে। আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এমন ভাবে নিস্তব্ধ ভাবে বসে রয়েছি যেন মনে হচ্ছে আমাদের পিঠের উপরে পাখি বসে আছে। এতটা নিস্তব্ধে নীরবতায় আমরা আল্লাহ রসুলের সামনে বসে আছি। কিছুক্ষণ পরে আল্লাহ নবী তিনি কি করলেন, মাথাটা উঠালেন আর সাহাবাদেরকে উদ্দেশ্য করে তিনি বললেন, ওই কবরকে ইশারা করে তিনি দেখিয়ে বললেন, ও আমার সাহাবারা, এই যে তোমরা কবরটা দেখতে পাচ্ছ, এই কবরের জন্য তোমরা সর্বসময়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কবরের আযাব থেকে তোমরা পানাহ চাইবে। সর্বসময় তোমরা এই কবরের আযাব থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবে, মাফ চাইবে, আল্লাহর কাছে দোয়া চাইবে। কবরের আযাব থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাদেরকে বাঁচিয়ে নেয়, তোমরা দোয়া চাইবে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কোন কবরের পাশে দাঁড়াতেন, যখন কোন কবর দেখতেন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কান্না করতেন, অঝোর নয়নে কাঁদতেন। জিজ্ঞাসা করা হলে তিনি বলতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এই কবর হলো এমন একটা জায়গা, এই কবরটা কারোর জন্য হবে জান্নাতের টুকরা আর কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। এই কবর প্রথম মঞ্জিল যার জন্য সহজ হয়ে যাবে, এই কবরটা যার জন্য শান্তিদায়ক হয়ে যাবে, অন্য অন্য ঘাটিগুলো তার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য আমি কবর দেখে আমার চোখের পানি আমি আটকাতে পারি না।
আল্লাহর নবী সেদিন ওই কবরের সামনে বসে বসে সাহাবীদেরকে একটা লম্বা হাদিস শুনিয়েছিলেন। আল্লাহর নবী তিনি বলেছিলেন, তোমরা কি জানো কোন নেককার ব্যক্তি তার যখন ইন্তেকালের সময় এসে যায়, মৃত্যুর সময় এসে যায়, ওই ব্যক্তির সঙ্গে কি ঘটে? আল্লাহর নবী তিনি বললেন, একজন নেককার ব্যক্তি, একজন সালেহিন ব্যক্তি, নেককার ব্যক্তি, তার যখন মৃত্যুর সময় এসে উপস্থিত হয়, এমন মুমূর্ষু সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের মালাকুল মাউত ফারিস্তা, দুইজন ফারিস্তা ওই ব্যক্তির মাথার ধারে এসে বসে যায়। হাতে থাকে একটা জান্নাতি সুগন্ধি রুমাল এবং একটা সুগন্ধি আতর নিয়ে তারা ওই ব্যক্তি, নেককার ব্যক্তির মাথার ধারে এসে বসে যায়। আল্লাহ নবী আরো বলেন, ওই ব্যক্তির জন্য, ওই ব্যক্তির আত্মাটাকে স্বাগত জানানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের অগণিত ফারিস্তারা ওই ব্যক্তির সামনে এসে হাজির হয়ে যায়। ওই ব্যক্তির চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যায়, আল্লাহ রাব্বুল আলামিনের ফারিস্তারা ওই ব্যক্তির সামনে ততদূর পর্যন্ত কাতারবদ্ধভাবে তারা সারি সারি দাঁড়িয়ে যায়। কিসের জন্য? ওই আত্মাটাকে স্বাগত জানানোর জন্য। আহ, ইমানদারের মৃত্যু, একজন ইমানদারের আত্মা কত দামি, ফারিস্তারা তার সম্মান জানানোর জন্য সারি সারি ভাবে দাঁড়িয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যখনই মালাকুল মাউত ওই আত্মাটাকে যখন কবজ করে, ওই আত্মাকে ওই জান্নাতি রুমালখানা বিছিয়ে দিয়ে ওই নেককার ব্যক্তিকে বলা হয়, ওই নেককার আত্মাকে বলা হয়, যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। হে প্রশান্তময় আত্মা, ফিরে এসো তোমার রবের দিকে সন্তুষ্টি চিত্তে এবং সন্তোষ ভাজন হয়ে তোমার রবের দিকে ফিরে আসো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির ব্যাপারে বলেন, ফাদখুলি ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, আমার নেককার সালেহিন, আমার মাহবুব বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, আর আমার দয়ার জান্নাতে প্রবেশ করো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
নেককার ব্যক্তির জন্য আগাম আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, জান্নাতের সুসংবাদ নিয়ে নাও। ওই সমস্ত ফেরেশতারা মালাকুল মাউত যখন নেককার ব্যক্তির আত্মাটাকে যখন কবজ করে নেয়, নেককার ব্যক্তির আত্মাটাকে কবজ করার সাথে সাথে চোখের পলক ফেলা মাত্র এতটুকু সময়, এই মুহূর্ত সময় কেউ কারোর কাছে ওই আত্মাটাকে রাখতে পারে না। কেননা ওই যে শত শত আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা, তারা ওই আত্মাটাকে স্বাগত জানানোর জন্য এসে হাজির হয়েছে। তারা একে অপরে কাড়াকাড়ি করতে থাকে, একে অপরে ওই আত্মাটাকে সবাই নিতে চায়, আর ওই আত্মাটাকে একে অপরের হাত দিয়ে আসমানের দিকে নিয়ে যাওয়া হয়। ওই সুগন্ধিময় রুমাল দিয়ে পেঁচিয়ে ওই আত্মাটাকে যখন আসমানের দিকে ওঠানো হয়, আসমানের মালিকা ফারিস্তারা যেখান দিকে নিয়ে যাওয়া হয়, ওই সমস্ত ফারিস্তারা তারা জিজ্ঞাসা করতে থাকে, এ কোন নেককার ব্যক্তির আত্মা, এটা কার আত্মা বলো? তখন ওই সমস্ত ফারিস্তারা বলতে থাকে, অমুক গ্রামের অমুকের সন্তান বা অমুকের পিতা অমুক, তাকে তার আত্মা এটা। কিন্তু তোমরা এটা কিভাবে জানলে? নেককার ব্যক্তি এটা তোমরা কিভাবে জানলে? তখন ওই সমস্ত আসমানের ফারিস্তারা ওই সমস্ত ফারিস্তাদেরকে বলে থাকে যে আমরা এই জন্যই জানতে পেরেছি, এই আত্মা থেকে এমন সুগন্ধি, এমন আতরের ঘ্রাণ, এমন সুগন্ধি আমরা পেয়েছি যে আমরা কখনো জীবনে এমন সুগন্ধি কোথাও পাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে এত মর্যাদা দান করবে, মৃত্যুর সময় এত সম্মানের সঙ্গে ওই আত্মাকে আসমানের দিকে নিয়ে যাওয়া হবে। যখনই আসমানের দিকে নিয়ে যাওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তখন বলবেন যে যাও যাও, আমার এই বান্দার আত্মাটা ইল্লিয়িনে নিয়ে যাও। ইল্লিয়িন নামক একটা জায়গা আছে, সেখানে নিয়ে যাও। এরপরে যখন ওই মৃত ব্যক্তি তার লাশটাকে যখন কবর পর্যন্ত নিয়ে যাওয়া হয় দাফন করার জন্য, অসংখ্য অসংখ্য ফারিস্তারা তারাও ওই আত্মাটাকে সম্মান জানানোর জন্য কবর পর্যন্ত, ওই লাশটাকে সম্মান জানানোর জন্য তারাও কবর পর্যন্ত ওই লাশের সঙ্গে যেতে থাকে। এরপরে কবরে দাফন করা হয়, তারপরে আবার ওই আত্মাকে ওই বাড়িতে আবার ফিরিয়ে দেওয়া হয়, সওয়াল জবাব হয়। লম্বা ঘটনা, লম্বা একটা হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওই কবরের সামনে বসে বসে তিনি শুনিয়েছিলেন। যাই হোক, সময় থাকলে আমি বলতাম।
আমানতের খেয়ানত করা ঠিক নয়। যে সময় বলেছে আমি সেখানেই ছেড়ে দিচ্ছি। যদি সময় পাই ইনশাআল্লাহ আগামীতে আবার বলবো ইনশাআল্লাহ। এখন আমাদের হুজুর উস্তাদ সমতুল্য মানুষ, তাকে বসিয়ে রেখে।